একুশ জুলাই মাতৃভাষা শহীদ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করে এআইডিএসও, এআইডিওয়াইও, এআইএমএসএস এবং কমসোমলের কাছাড় জেলার কর্মীরা। এদিন সকাল আটটায় শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে অস্থায়ী শহীদ বেদি স্থাপন করে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনগুলোর আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর অজয় রায়, দিলীপ নাথ ও চম্পালাল দাস, সজল দাস প্রমুখ। এআইডিওয়াইওর জেলা সভাপতি অঞ্জন চন্দ, এআইডিএসওর গৌরচন্দ্র দাস, সাবির আহমেদ সহ সংগঠনগুলোর কর্মীরা। অনুষ্ঠানে সমবেত সকলের সামনে উনিশশো ছিয়াশি সালের একুশ জুলাই ভাষা শহীদ জগন্ময় দেব ও দিব্যেন্দু দাসকে সম্মান জানিয়ে শহীদ দিবসের তাৎপর্য তুলে ধরে আলোচনা করেন অধ্যাপক অজয় রায়। মাতৃভাষার আন্দোলনের বিভিন্ন দিক আলোচনা করতে গিয়ে তিনি বলেন যে রাজ্যের উগ্র প্রাদেশিকতাবাদী শক্তি ভাষা আন্দোলনের বীর শহীদদের আত্মত্যাগের ফলে সেদিন পিছু হটলেও ভাষার নামে, ধর্মের নামে মানুষকে বিভাজন করার ষড়যন্ত্রে এখনও তারা লিপ্ত। তিনি উপস্থিত সকলকেই অত্যন্ত গুরুত্ব সহকারে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আহ্বান জানান। তিনি বলেন, উনিশে মে একুশ জুলাই বিশেষ করে বরাক উপত্যকায় যত বেশি করে সম্ভব পালন করা উচিত। এতে উপত্যকায় সমস্ত ক্লাব, সংগঠন, সংস্থা সহ সর্বস্তরের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান।
যে মে একষট্টির যে ভাষা আন্দোলন, এরপরে একুশে জুলাইয়ের যে ছিয়াশির যে ভাষা আন্দোলনের যে আত্মত্যাগ মাতৃভাষা রক্ষার পরিপ্রেক্ষিতে, সেই জায়গাতে এই অঞ্চলের যত ধরনের অন্যায় অবিচার নানা ঘটনা, সে এনআরসির যাতা কলা আছে, ডি ভোটারের সেই যে বিভ্রান্তির ব্যাপার রয়েছে, নানা ধরনের সমস্যাতে সেখানে আমরা সেই চেতনার থেকে দাঁড়িয়ে অধিকার রক্ষার যে আন্দোলন বা অধিকার রক্ষার যে চেতনা মেরুদণ্ড, সেই জায়গাটা কিন্তু আজকে পর্যন্ত উপত্যকাবাসী গ্রহণ করতে পারেন নাই, সেটা জারিত হয় নাই আমাদের মধ্যে। এটাই বসম অসম্ভব আক্ষেপের বিষয়। আজকে আমি লক্ষ্য করছি এই এআইডিএসও এআইডিওরও তারা প্রতি বছর করছে, যেখানে শূন্যতা প্রায় হয়েছে, আজকে সীমিত অবস্থার মধ্যেও তারা সাজিয়েছে এখানে এবং শহীদ বেদি বসিয়েছে। আমরা এখানে এসেছি, আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করছি, তাতে অত্যন্ত আনন্দ বোধ করছি, গর্ববোধ করছি। এই ছাত্র সংগঠন বা যুব সংগঠন তারাই তো করছে।